এখানে সবচেয়ে বেশি সমস্যা হলো বাচ্চাদের প্লেগ্রাউন্ড নাই, অনেকগুলো জায়গা দখল করা হয়েছে <clears throat> এবং যে খেলার ক্লাবগুলো আছে সেই ক্লাবগুলোতে হলো জুয়া এবং ক্যাসিনো বসানো হয়েছে। এটা একটা স্পেসিফিক গোষ্ঠী বসানো হয়ে বসেছে তারা। আমরা সেই সিন্ডিকেটগুলো ইনশাল্লাহ ভেঙে দেব। বেদখল হওয়া যেই জায়গাগুলো আছে দখল হয়েছে সে মাঠগুলো পুনরুদ্ধার করব এবং জায়গাগুলো পুনরুদ্ধার করে বাচ্চাদের জন্য এবং যারা সিনিয়র সিটিজেন আছে তাদের জন্য আমরা পার্ক এবং খেলাধুলার ব্যবস্থা করবো ইনশাল্লাহ।
আপনাদের এই যে
এটা আমাদের আমাদের তো জাতীয় খেলা কি হাডুডু না? আমরা কি হাডুডুর কথা সবাই ভুলে গেছি না? তো সেই জায়গায় আমাদের যে গ্রামীণ খেলাগুলো সেগুলোর পরিবেশটা আমরা নিশ্চিত করব এবং আমাদের যে জাতীয় খেলা হাডুডু, আর্চারি এবং আরও অনেকগুলো খেলা আছে, যেটা বক্সিং, যেটা মানুষের অনেক শারীরিক এবং বিভিন্ন জায়গায় কসরতের মধ্য দিয়ে একটা মনোজগতে একটা সুন্দর ভাবনা সৃষ্টি করে, সে খেলাগুলোকে আমরা নিশ্চিত করব। আর ক্রিকেট যে ফুটবল, ফুটবল টিমটা অনেক দুর্বল আছে, এটাকে ইনশাল্লাহ আমরা আরও আন্তর্জাতিক মানে করার চেষ্টা করব। এবং ক্রিকেট নিয়ে আমাদের ভারত এবং আইসিসি এর মধ্যে থেকে আমরা অনেক বৈষম্য শিকার হচ্ছি, সেটা ইন্টারন্যাশনাল কমিউনিটির সাথে সংযোগ করে ডিপ্লোম্যাটিক রিলেশন ট্রাই করে আমরা সেগুলো উন্নয়নের চেষ্টা করবো ইনশাল্লাহ। এটা তো আমরা বলেছি যে আমাদের ইনশাল্লাহ আমরা বিশ্বকাপ যদি আমাদের বাংলাদেশে হয় আমরা ভারতকে খেলতে দিব। আমরা তো ছোট লোক না, আমরা অনেক বড় লোক। কি বলেন, খেলতে দিবেন না আপনারা? আমরা সবাইকে খেলতে দিব। সেক্টরে খুব বেশি প্রভাব বিস্তার করা হয়, একটা হলো মিডিয়া সেক্টর, একটা হলো আমাদের খেলাধুলা জগতে। দুইটাই আমরা পলিটিক্সের বাইরে রাখবো, কারণ তাহলে এটা এটা ক্রিয়েটিভ সেক্টর এবং এটা যদি পলিটিক্সের বাইরে না রাখা হয় এটার আসলে যে স্বকীয়তা সেটা বজায় থাকে না। ইনশাল্লাহ আমরা স্বকীয়তা বজায় রাখার চেষ্টা করব।